সব সুন্দরবনে যাচ্ছি, যারা দীঘায় গেছিলাম তারা তো যাচ্ছি, তার সঙ্গে এই বান্ধবী আবার অ্যাড হয়েছে।
আমরা এখন খুব এনজয় করব, সেই আনন্দেই আছি। মনের মধ্যে একটা সুপ্ত বাসনা, আনন্দ আছে।
যে কখন গিয়ে লঞ্চে উঠবো, হই হুল্লোড় করবো।
তো ফাইনালি আমাদের welcome drinks চলে এসছে।
অনেক দূরে চলো কোথাও চলে যাই। মাঝখান দিয়ে যাচ্ছে, দুপাশে ঘন জঙ্গল, মানে একদম খুব ভালো লাগছে। এই যে আবার মটন চলে এসছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হ্যালো বং ফুডের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দুদিনের ছুটি পেয়ে সকলের সাথে বেরিয়ে পড়লাম 3 দিন দুরাত্রি সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। এই দুদিন খুবই মজা করব, অবশ্যই আপনারা সাথে থাকবেন।
আমরা আবার যাচ্ছি, একটু ট্যুরে যাচ্ছি, সব সুন্দরবনে যাচ্ছি।
তিনজন একটা বন্ধু থাকবে তো।
যারা দীঘায় গেছিলাম তারা তো যাচ্ছি, তার সঙ্গে এই বান্ধবী আবার অ্যাড হয়েছে। সব একসঙ্গে গিয়ে হই হুল্লোড় করবো। ওপাশে সব রয়েছে।
এই তো আমরা ক্যানিং লোকালে উঠে গেছি। আমাদের এই যে প্রীতিশা ঘটক আমাদের নিয়ে যাচ্ছে এখন। খুব ভালো মিষ্টি মেয়ে, আমাদের তো মনেই ভালো লেগেছে।
গলা শুনে ভালো লেগেছে।
রাজভোগ রসগোল্লার মতো মিষ্টি। যাই হোক, ওকে নিয়ে আমরা ফুল টিম 15 জন। ওখানে সোনা তো জানেনই আপনাদের ইউটিউবার, ওখানে সুমিতা, ওখানে সুপ্রিয়া, এখানে মমতা, এখানে পৃথ্বীশা, ওখানে ওই সোনার বৌমা চেনেন প্রিয়াঙ্কা, এখানে রিনা, এখানে ওর নাম কি সুপর্ণা, ও পিসিমা তাই নাম জানতাম না। আমরা এখন সব যাচ্ছি আস্তে আস্তে, আগে কা হতা হ্যায় দেখে। বাপিকেই তো পরিচয় করানো হয়নি, এ আমাদের বাপি ভাই আছে, ছেড়ে গেছে আমাদের। বাপি বেটা, হ্যাঁ বেটুয়া, বেটুয়া আছে।
2,000 years later.
কর্ম।
কম কি করবো, সময় কাটাচ্ছি। কেন লোকাল কানেক্ট উঠবো, সময় তো কাটাতে হবে। আমরা যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, এরপরে আরো আপনাদের অনেক নতুন নতুন চমক দেখাবো।
আমরা এখন ট্রেন থেকে নেমেছি ক্যানিং এ। ক্যানিং থেকে আমাদের বাস রিজার্ভ করা ছিল, সেই বাসে করে এখন আমরা যাচ্ছি গদখালি। সবাই বাসে বসে রয়েছে, সবাই মিলে এখন হই হই করতে করতে যাব আমাদের সেই লঞ্চ স্পট, সেখানে যাব। এদের আয়োজনটা ভীষণ ভালো, খুব সুন্দর লাগছে আমাদের এদের সঙ্গে মিট করে।
এবার গদখালি আমরা ওখান থেকে লঞ্চ ঘাটে উঠবো, লঞ্চে উঠবো। আমাদের সুমন্ত ঘটক নিয়ে যাচ্ছে, খুব ভালো একটা সত্যি টুরিস্ট আমরা যাচ্ছি, ভালোই আমরা এনজয় করছি।
ওর নম্বর আমরা
হ্যাঁ, ওর নাম্বার আপনাকে আমরা শেয়ার করে দেবো। সত্যি খুব দারুণ এনজয় করা যাচ্ছে আর খুব শান্তিপূর্ণভাবে যাচ্ছি। বাস তো রিজার্ভ করা, নিজেদের বাসের মতো লাগছে। ঠিক আছে, আমরা যাচ্ছি, পরে গিয়ে আবার লঞ্চে উঠে আপনাদের জানাবো কি করছি আমরা।
এখনো পর্যন্ত খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। পরে যেটা হবে তখন আবার সেটা জানা যাবে পরে।
আমরা এসে গেছি সুন্দরবন স্পটে চলে এসেছি, আমরা আমাদের লঞ্চ ঘাটে চলে এসেছি। এই সব বাসের থেকে এখন সব নামছে, বাসের থেকে খুব মানে একটা হইচই করতে করতে ভালো, খুব ভালো টাইম কাটালাম, মানে খুবই ভালো লাগছে। এখন স্পটে যাই, গিয়ে সেই জায়গা থেকে আবার যোগাযোগ করব।
এই তো লাগেজ নিয়ে নামছি, বুঝতেই পারছেন কি হাল হয়েছে। আমরা এখন খুব এনজয় করব, সেই আনন্দেই আছি। মনের মধ্যে একটা সুপ্ত বাসনা, আনন্দ আছে।
যে কখন গিয়ে লঞ্চে উঠবো, হই হুল্লোড় করবো, পুরো দৃশ্যটা তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখন অবধি খুব ভালো লেগেছে, তারপরে আর দেখি খুব আনন্দ করব আমরা।
সুমিতাদি, সুমিতাদি বল।
আমাদের খুব ভালো লাগছে, এখনো ভালো লাগছে। আবার পরে গিয়ে আবার কি হবে।
আর ওয়েদারটা তো একদম দারুণ আছে ওয়েদার।
হ্যাঁ,
আমাদের জন্য ফিরে গেছে ওয়েদারটা, বল ফিরে গেছে।
দারুণ ওয়েদার সত্যি, আমরা একদম ঝক্কাস বিন্দাস।
আর বলতে বলতেই আমাদের লঞ্চ গদখালি ঘাট থেকে রওনা দিল আগামী এই 3 দিন সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে।
তো ফাইনালি আমাদের welcome drinks চলে এসছে। তো একে একে করে আমরা সব নিচ্ছি। খুব সুন্দর। এনে রোহিত।
নিচে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, মানে আমরা এখন এসছি বলে আমরা ওপরে একটুখানি সবাই মিলে হই হুল্লোড় করছি। মানে প্রথম দেখে যেটা হয় আর কি আনন্দে, ওপরের আনন্দটা আগে নিচ্ছি, কিন্তু নিচে টয়লেটে এসে দেখলাম এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। মানে কেউ অসুবিধা হলে তার যদি না ভালো লাগে সে অনায়াসে এখানে এসে, মানে ডবল বেড কেন, এটা থ্রি বেড বলা যেতে পারে। খুব সুন্দর ব্যবস্থা, মানে এদের সঙ্গে এখনো পর্যন্ত আমরা এসে এত আনন্দ পাচ্ছি যে আমরা বলতে পারবো না, সত্যিই আমরা ভাবতে পারিনি যে এতটা এদের সঙ্গে আমাদের মানে অ্যাডজাস্ট হয়ে যাবে বা সমস্ত কিছু আমরা পাবো, এত সুন্দর পাবো। এখানে দেখছি পুরি হচ্ছে, পুরির সমস্ত এই যে রেডি হচ্ছে, একজন বেলছেন, ও ছোলার ডাল হচ্ছে ওদিকে, এদিকে লুচি, গরম গরম লুচি ভাজছে।
হ্যাঁ, ছোলার ডাল।
মানে খুব সুন্দর কিচেন আর পয় পরিষ্কার, সব থেকে বড় কথা খুব পয় পরিষ্কার।
কিচেনটাও বেশ বড়, বেশ পরিষ্কার।
মানে সুমন্ত ঘটকের এখানে এসে আমরা খুব খুশি, খুব খুশি।
এবার আমরা খেয়ে বুঝতে পারবো এর টেস্ট কিরকম, তখন আবার জানাবো।
হ্যাঁ, খেয়ে এর টেস্ট দেখবো এই দুজনের, এই যে আমি দেখে নিলাম এই দুজনের। তোমার নাম কি ভাই?
হ্যাঁ,
শিবশঙ্কর। তোমার নাম?
আর তোমার নাম? আবার চলো।
দেবপাল। এই তোমার নাম? আচ্ছা, এরা সব রয়েছে, এরা সব করছে কিচেনে। এবার খেয়ে দেখবো এদের হাতের গুণ কিরকম। কেমন খাচ্ছেন, কিরকম খাওয়া মুখে দিয়েছিস?
এখনো খাইনি, এখনো মুখে দিইনি।
এখনো খাসনি? তুই খেয়েছিস? রান্না কেমন হয়েছে? বাহ। দাদা কোত্থেকে এসছেন? বালি থেকে। আচ্ছা, আপনারা কি বালি থেকে এসছেন? ও সব এক মধ্যমগ্রাম। ও এখানে মানে এখন আমরা 3 দিনের জন্য একটা পরিবার, আমরা একদম একটা পরিবার হয়ে গেছি আমরা। মধ্যমগ্রাম, কাঁকুড়গাছি আর একটা হলো বালি, তিনটে একদম একসঙ্গে মিশে গেছি আমরা। সেই নদীগুলোর মতন হয়ে গেছি না, সব নদীগুলোর মতন মিশে গেছি। যেতে যেতে এই গরম গরম লুচি, ছোলার ডাল আর এরকম এই যে বড় বড় ল্যাংচা, খুব সুন্দর, দারুণ টেস্ট হয়েছে ডালের, পুরিটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আর তার সঙ্গে দুলে দুলে খাচ্ছি, ওরা সব বসে বসে খেয়েছে, আমি আবার দুলে দুলে খাচ্ছি। আর যে যার সঙ্গে আমরা এসছি, এই যে আমাদের সুমন্ত ঘটক, ওকে মানে খুব এখনো পর্যন্ত আমরা সব কিছুতে ভীষণ ভালো পাচ্ছি, আশা করি ভালোই থাকবো। খুব ভালো ওর সঙ্গে ট্যুর করলে খুব ভালো লাগছে। আমরা ঘুরে আরো সমস্ত কিছু ডিটেলস জানাবো, কোথায় যাচ্ছি, কখন কি করছি, সবটা বলবো।
আমাদের এই সুন্দরবন ট্যুরটি আমরা সকলেই খুব এনজয় করছি। তবে এই ভ্রমণের আগামীকাল আমরা জঙ্গলের দিকে যাব, যেখানে বাঘ ও অন্যান্য বন্যপ্রাণীদের দেখার সম্ভাবনা প্রবল আছে। আর এই অভিজ্ঞতাকে আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই দেখবেন আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বটি।
এখন আমরা বেকন বাংলোয় যাচ্ছি, সবাই হাঁটছি, পুরো মানে লঞ্চের যারা যারা ছিল সবাই এসে, ওনারা অবশ্য বলেছেন যে একটু হাঁটার রাস্তা রয়েছে তো, যাদের পায়ের অসুবিধা রয়েছে তারা যেন থেকে যায়, কয়েকজন রয়েছে। তা আমরা মোটামুটি ম্যাক্সিমামই সবাই যাচ্ছি। ওখানে পরিবেশটা দেখি, ওখানে সমস্ত কিছু দেখে আবার ওখান থেকে কোথাও আমরা আবার নতুন কোথাও নিয়ে যাই কিনা আজকে।
হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি ডেকন বাংলোর দিকে। চলুন দেখি ডেকন বাংলো।
প্রচন্ড ভিড় আজকে। আজকে 26শে জানুয়ারি, এমনি একটা মানে ছুটির দিনটা পড়ে গেছে যেহেতু, সেহেতু দেখুন প্রচন্ড ভিড় এখানে। এখানে বোধহয় ঢুকতেও কিছু একটা ব্যাপার রয়েছে, সেটা না গেলে বুঝতে পারবো না। এখানটা খুব সুন্দর পরিবেশ, এখানে ঢোকার জন্য আলাদা করে 5 টাকা করে টিকিট করেছে, টিকিট কাটা। কিন্তু আমাদের যেহেতু আমরা মানে টুরিস্টের সঙ্গে এসেছি, সুমন্তর সঙ্গে, সুমন্ত সব ব্যবস্থা করে রেখেছে, সুমন্তই সমস্ত কিছু করেছে, আমরা খালি ঢুকলাম। এবার সুন্দর মনোরম একটা জায়গা দেখেই খুব সুন্দর লাগছে, জায়গার পরিবেশটা এত সুন্দর লাগছে, খুব মানে বড় বুড়ো বাচ্চা সবার মনোরম করার জায়গা, এত সুন্দর।
সত্যি জায়গাটা খুবই সুন্দর, সবার ভালো।
ঢুকেই মানে গেটে ঢুকেই পরিবেশটা খুব ভালো লাগছে।
চলুন আপনাদের আমরা দেখিয়ে দিই বেকন বাংলোটা ঘুরিয়ে পুরো।
এখানে কি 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 রয়েছে সেরকম ভাবে আমরা দেখিয়ে আপনাদেরকেও দেখাই। এই যে বেকন বাংলো, এবার আমরা ওখানে ঢুকবো। প্রচন্ড ভিড়, কিন্তু দেখি ভেতরে কি রয়েছে। ওখানে ওনাদের বাংলোটাই সুন্দর, কাঠের পুরো কাঠ দিয়ে করা রয়েছে, খুব সুন্দর বাংলোটা দেখতে খুব সুন্দর লাগছে, পরিবেশটা অপূর্ব লাগছে। এই হলো বেকন বাংলো। এই যে ভেতরে এরকম ঘর দেখা যাচ্ছে, ঘরটা যদিও ভেতরে অন্ধকার, কিন্তু ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এই যে আবার টুরিস্ট আবার গান করছে, সুন্দর গান করছে পেছনে।
মরি মরি জাগরণে যায়।
এখানে এসে ওর মানে আবেগ এত সুন্দর হয়েছে, রবীন্দ্রসঙ্গীত গেয়ে চলেছে, ওখানে গান হচ্ছে, পেছনে ও গাইছে। বাইরের আওয়াজ আসছে না, কিন্তু আমাদের ভেতরের আওয়াজ আমি সুন্দর শুনতে পাচ্ছি, সবাই শুনতে পাচ্ছেন, এত সুন্দর রবীন্দ্রসঙ্গীত।
একা একা আখি পিপাসিত নাহি দেখা তাই
এইটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ঘর, খুব সুন্দর, কিন্তু অন্ধকার। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন, বসতেন, উনি
বসতেন, উনি গল্প লিখতেন,
পুরো বাড়ি বাংলোটাই কাঠের, খুব সুন্দর জিনিসটা, পুরো বাংলোটাই পুরো পুরো কাঠের।
উনি কি না লিখেছেন
হ্যাঁ খুব সুন্দর। এই যে আমরা বাংলো থেকে বেরোলাম, এবার বাইরের পরিবেশটা দেখছি। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসতেন, এখানে বসে উনি লিখতেন, ওনার কবিতা, গান, ওনার এই সমস্ত প্রকৃতির সমস্ত কিছু দেখে উনার নিজের ভেতর দিয়ে উনি যেগুলো তৈরি করতেন, গল্প, গান, কবিতা, ওনার তো কিছু মানে কোনোটাই বাদ ছিল না।
খুব সুন্দর জায়গাটা দেখে এলাম এবং মানে এতে খুব ভালো লাগছে। এই যে দেখুন সাইড দিয়ে কি সুন্দর দেখতে লাগছে, মানে সুন্দরবনের যে সুন্দরী গাছ, সুন্দর জিনিস, সত্যি প্রকৃতির এত সুন্দর, মানে অপূর্ব মনোরম দৃশ্য। দুপাশে ঘন জঙ্গল, সুন্দরবনের যে মানে একটা বনের যে নাম, সত্যি মানে সেটা না এলে কেউ ফিল করতে পারবে না। এত ঘন বন, মানে লঞ্চে করে আমরা যাচ্ছি, এত সুন্দর দেখতে লাগছে জিনিসটা, যে মাঝখান দিয়ে যাচ্ছে, দুপাশে ঘন জঙ্গল, মানে একদম খুব ভালো লাগছে। ওপাশ দিয়ে আল দিয়ে সব রাস্তা রয়েছে, ওখান দিয়ে যাচ্ছে সব। এখানে যেরকম আমাদের, আমরা কলকাতা দিয়ে এসেছি, যেরকম ঠান্ডা ভেবেছিলাম সেরকম ঠান্ডা নেই, মানে সোয়েটার টোয়েটার খুলে ফেলতে হলো।
ওইটা হলো বিদ্যাধরী নদী, বুঝলেন? আর এই যে নদীটা যাচ্ছে আমরা দুর্গা দুয়ানি, দুর্গা দুয়ানি, এই দুর্গা দুয়ানি দিয়ে গিয়ে আমরা গোমতী নদীতে পড়বো।
দুর্গদুয়ারি, আচ্ছা, গোমতী নদীতে,
গোমতী দিয়ে আপনার হোটেলে যাব।
আচ্ছা, এখন আমরা যাব গোমতীতে।
বিদ্যাধরী দিয়ে এই দুর্গা দুয়ানি দিয়ে গিয়ে গোমতীতে পড়ে আমরা হোটেলে যাব।
আচ্ছা আচ্ছা, চা পেয়ে গেলাম ঘুরে এসেই, গরম গরম চা। টিফিন খেয়ে চলে গেছিলাম সব আমরা, টিফিন খেয়ে জল খেয়ে চলে গেছিলাম। এবার এসেই আমরা গরম গরম একদম লিকার, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। বিদ্যাধরী নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি। এরপর আমরা যাব গোমতী নদীতে, ওখানে দেখব, দেখে তারপর ওখান থেকে আমরা হোটেলে ঢুকবো। তারপর দুপুরে আবার খাওয়া দাওয়া সমস্ত করে বিকেলে আমাদের হোটেলে একটা নাচের প্রোগ্রাম রয়েছে, গান বাজনা হবে, সেই সমস্ত প্রোগ্রাম রয়েছে সন্ধ্যের থেকে। মানে খুব আনন্দ করছি এবং মানে এসছি এমন আনন্দটা পরিপূর্ণভাবে সবাই রয়েছি এবং আমাদের সঙ্গে অনেকে রয়েছেন এই লঞ্চে, অনেক জায়গা থেকে এসছে, কিন্তু আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে খুব মানে মিলমিশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে কথাবার্তা বলতে বলতে। মানে 3 দিন একই সঙ্গে তো থাকবো সবাই, সুতরাং একসঙ্গে একটা পরিবারের মতন আমাদের হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে জায়গাটা। আর রোদ্দুরটা এরকম হালকা ঠান্ডা হাওয়া আর হালকা রোদ্দুরে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে জায়গাটা।
দাঁড়িয়ে থাকো কি চাইনি কি পাইনি, সবই ভুলে যেতে চাই এই শহর থেকে
চলো অনেক চলো কোথাও চলে যাই, আকাশটাকে চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
এই ফেরারি মন খোঁজে কিছু তো ঢেউ, কখনো উঁচু হয় কখনো নিচু, সেই অন্তবিহীন সন্ধানেতে এসো না হৃদয় বাড়াই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে
আরো অনেক দূরে
চলো কোথাও
চলে যাই,
আকাশটাকে আরো রেখে মনটাকে কোথাও
অনেক
আরেকটা দেবেন।
হারাই।
আসি
কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি
পকোড়ার বাকেটটা খালি।
ঘুরে আসি।
নিচে প্রিয়াঙ্কার। ভালোবাসি মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি
আরো দূরে
চলো যাই ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। পরিবেশে এত সুন্দর গানের সঙ্গে সঙ্গে আমরা খাচ্ছি লোটে মাছের পকোড়া। সুন্দর গানের সঙ্গে সুন্দর পকোড়া, গরম গরম, দারুণ জমেছে।
মিনার ঘরে হাসিলে
হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে,
দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে
হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সহায়, ও দয়াল মুর্শিদ যার সহায়,
তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আমি যুগে যুগে আমি সাক্ষী।
কালকে আমাদের প্রথম অ্যানিভার্সারি।
ওরে বাবা, হ্যাপি অ্যাডভান্স হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি অ্যানিভার্সারি।
এই ছোট করে একটু কেক সেলিব্রেশন হয়।
বাহ, এই এই আমরা ছোট করে একটু গিফট দিয়ে দেবো।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
সবাই যখন খায় একটু ঝাল,
তো কেমন খাচ্ছ?
অনেকে ঝাল খায় না তো, এক এক ভালো খাচ্ছি গো। আপনাকে দিচ্ছি মানে আপনি তোমাদের খাওয়াটা কি ঘরোয়া মনে হচ্ছে বেশ না? এই 3 দিন থাকবে, বেশ ভালোই লাগছে না? শরীরটা বেশ তরতাজা থাকবে, ভালো থাকবে। স্পাইসি খাবার হলে কিন্তু খুব কষ্টদায়ক হয়, আর এত লোকের ব্যাপার, সবাই তো আর স্পাইসি খায় না, যার জন্য এনারা খুব সুন্দর ব্যবস্থা করেছেন, একদম হালকা ঘরোয়া খাবার, দারুণ খাবার। আবার মাটন আছে কিন্তু এরপরে, চিকেন না। দাদা একটু এক্সকিউজ মি, আপনারা কেমন খাচ্ছেন একটুখানি যদি বলেন? ভালো খাচ্ছেন না? সুন্দর ঘরোয়া খাবার, মাটনটাও ভালো হয়েছে না? আচ্ছা, একদম ঘরোয়া খাবার, বাহ খুব সুন্দর। 3 দিন থাকতে হবে, ঘরোয়া খাবার না খেলে কষ্টদায়ক ব্যাপার। খুব ভালো খাবার খাচ্ছে সবাই।
তবে থালা যখন খালি হয়ে আসবে সবাই একটু ধরে নেবেন, এটা উড়ে অন্যের জায়গায় মুখে চলে যেতে পারে।
হ্যাঁ, জলে না চলে যায়। ভাত দিচ্ছে যে ভাই নিয়ে, এত ভালো খেয়েছে সবাই, ভাত আরো নিচ্ছে, মানে বেশি বেশি করে ভাত খাচ্ছে। এত ভালো রান্না, হালকা রান্না, ঘরোয়া রান্না। দাদা আপনারা কেমন খাচ্ছেন? সব ভালো খাচ্ছে, সবাই ভালো খাচ্ছেন, দারুণ রান্না। এই রিনা, চৈতালি, তোরা ভালো খাচ্ছিস? সবাই ভালো খাচ্ছে। এরপরে যারা খাবে,
যেখানে অসুবিধা হবে বলবেন যে এই রান্নাটা একটু রিচ করতে হবে কিনা।
এই যে আমাদের যারা নিয়ে এসছেন তারা, ও একটু তরকারি এখানে, ওই যে ভাই ইনি তো নিরামিষ, একে একটু তরকারিটা বেশি দাও। হ্যাঁ, ইনি মাংস খাবেন না।
এখন আমাদের লাঞ্চ টাইম, এই যে খাবার এসে গেছে, গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড রয়েছে সঙ্গে শসা, ঝুরঝুরে আলু ভাজা, সঙ্গে স্যালাড, শসা, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত পাতে পড়েছে। এরপর কি আসবে জানি না। খুব সুন্দর, মানে এখানে প্রত্যেকেই আগের ব্যাচে খেয়েছে, আগের ব্যাচে খেয়ে সবাই বলেছে খুব ভালো খাওয়া।
ভাই একটু লবণ দিয়ে যাও ভাই। ভাই।
এবার আমি খাচ্ছি, সেকেন্ড ব্যাচ আমাদের। এবার ফুলকপি এসছে, ডাল কুরকুরে আলু ভাজার সঙ্গে এবার সবজি এসছে, ফুলকপির তরকারি। আজকে করেছি মটন, এই যে আবার মটন চলে এসছে দুপুরবেলায়। তাহলে আজকে মেনু হলো দুপুরবেলায় ডাল, কুরকুরে আলু ভাজা, সবজির মধ্যে আলু ফুলকপি আর মটন কারি। সুন্দর খেতে হয়েছে, রান্নাগুলো খুব সুন্দর। মাংসের পর এসে গেছে চাটনি। চাটনি খেজুর দিয়ে, খেজুর, কাজু, কিশমিশ, টমেটো ফমেটো দিয়ে একটা চাটনি করেছে, খুব সুন্দর খেতে, খুব সুন্দর ভালো হয়েছে,
চাটনিটাও খুব ভালো হয়েছে, প্রত্যেকটা রান্না সত্যি ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে রান্নাগুলো, খুব সুন্দর। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। চাটনির পর পাঁপড় এসছে, চাটনির পর পাঁপড়, পাঁপড়টা খুব সুন্দর খাচ্ছি।
আমি চাটনি দিয়ে ভাত খাই আমি, তাই জন্য আর পাপড় খাই না। আমি চাটনি দিয়ে ভাত খাই, তাই খেয়ে নিলাম।
তো আমরা এবার চলে এসেছি বাউল গান শুনতে সবাই মিলে। তো আমরা চলে এসেছি, তো চলুন দেখাই।
আমরা এখানে চলে এসেছি আজকে সন্ধ্যেবেলা, এখানে বাউল গান হচ্ছে, বাউল গানের অনুষ্ঠানে চলে এসেছি। এই সন্ধ্যেটা বাউল গান দিয়ে উপভোগ করছি।
তো এই তো এখানে টিফিন হচ্ছে, তো এখানে স্যান্ডউইচ করছে এই গানের উপলব্ধি নিয়ে এখানে তৈরি হচ্ছে স্যান্ডউইচ। এটা কি চিকেন স্যান্ডউইচ হচ্ছে? আচ্ছা, এনারা এখানে চিকেন স্যান্ডউইচ করছে। এই যে চিকেন।
এই লাস্ট গানে সব আনন্দ করে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হয়ে যাবে, তাই এটা আপনাদের জন্য। আজকের মতন আজকের এই অনুষ্ঠান বাউল গীতি আর আমাদের এই সুন্দর সবাই একসাথে আলাদা আলাদা জায়গা থেকে চলে আসা, সবাই একসাথে হয়ে এই যে আনন্দ করার মজা, সত্যি এটাই থেকে যাবে আমাদের। এই যে আমাদের সাথে আরো একজন যোগ দিচ্ছে শেষ সময়ে, এই তো এটাকেই বলে আনন্দ।
এই সন্ধ্যাটা সুন্দর করে তোলার জন্য আমাদের এই বাউল দাদা খুব ভালো, বাউল দিদি। তোমরা কোত্থেকে এসছো দাদা? লোকালে বাড়ি। আচ্ছা, তোমার নাম?
আমার নাম হচ্ছে শঙ্কর মান্না।
শঙ্কর মান্না। তুমি, তোমার নাম?
আমার নাম মৌমিতা মন্ডল।
খুব সুন্দর আমাদেরকে গান উপহার দিয়েছো, আমরা খুব আনন্দ করেছি। সন্ধ্যেটা
আমরাও আপনাদেরকে পেয়ে খুব আনন্দ পেয়েছি।
হাততালি দাও।
এই সব আনন্দের মধ্য দিয়ে আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম দিনটি খুব তাড়াতাড়ি কেটে গেল। দেখা হচ্ছে আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।